Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আজকে জার্মানিতে Eid-ul-Adha দুই হাজার পঁচিশ, তো আপনাদের সকলকে জানাই ঈদ মুবারক। ইনশাল্লাহ আজকে ঈদের দিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। আমি একা না, আমার সাথে ভাইরাও আছেন, তো তারা অন the way. আমি একটু আগে আগে ট্রেন স্টেশনে চলে আসছি, এই যে উবান। তো আমরা স্টুটগার্টে যে বাংলাদেশি মসজিদ, সেই বাংলাদেশি মসজিদে এখন যাচ্ছি। ওখানে যে ইনশাল্লাহ ঈদের নামাজ আদায় করবো প্রথমে, তারপরে তো বাসায় আসবো, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। এটা ঈদের প্ল্যান। এই যে ভাইরা চলে আসছে, তো আমরা এখন সবাই একসাথে ঈদের নামাজ আদায় করতে যাচ্ছি। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
তো ট্রেনে উঠি। আমরা চলে আসছি বাংলাদেশের মসজিদে। এখন মসজিদের ভিতরে যাব। আমাদের হাতে আর মাত্র পনেরো মিনিট সময় আছে, পনেরো মিনিট পরে ঈদের নামাজ শুরু হবে ইনশাল্লাহ।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، الحمد لله كثيرا، سبحان الله بكرة وأصيلا، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر. له وليا مرشدا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير.
আমরা নামাজ আদায় করে এখন বের হলাম। বের হয়ে সবাই কোলাকুলি করলাম, ঈদ মুবারক জানালাম। এখন আবার বাসার দিকে যাব। আমরা সবাই এখন বাসায় যাচ্ছি নামাজ আদায় করে। বাসায় যে একটু নাস্তা করব, রান্না বান্না করতে হবে। হ্যাঁ হ্যাঁ, যান যান যান।
মুবারক।
ঈদ মুবারক। আমরা বাসায় যাওয়ার সময় এই যে চেরি, একটা চেরি ফল, চেরি ফলের গাছ পাইছি, আমরা চেরি পাড়তেছি আর খাচ্ছি। আলবি ভাই পারেন পারেন, thank you ভাই, thank you.
টেরি বানায় বাচ্চা ছেলে, টেরি বানায়।
আর যে বেঁচে ফেলাইছে টেরই হয় না।
মজা। আমরা ইয়া পায়েস রান্না করছিলাম, তো সবাই মিলে এখন পায়েস খাবো।
খুব মজা হয়েছে।
হুম, মজা হয়েছে, খুব টেস্ট না? পায়েস খেয়ে দেখি। আজকে যেহেতু ঈদের দিন এবং ঈদের দিন আজকে জার্মানিতে কিন্তু ফ্রাইডে, তো নামাজ পড়ে এসে রান্না বান্না করে এরপর আবার জুম্মার নামাজ আদায় করতে আসলাম। এখন এই যে জুম্মার নামাজ পড়ে বাসায় যাব, বাসায় যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। অনেক ক্ষুধা লাগছে। আমি আর এই যে আলবি ভাই আমরা নামাজ পড়তে আসলাম, নামাজ পড়ে এখন বাসায় যাচ্ছি। আমরা খাওয়ার মুহূর্তে চলে আসছি, অনেক লেট হয়ে গেছে। অলরেডি আমাদের অনেকগুলো আইটেম আছে, একটু দেখাই। যদিও রান্নার ভিডিও দেখাইতে চাইছিলাম আপনাদেরকে, কিন্তু দেখাতে পারি নাই কারণ অনেক ব্যস্ত ছিলাম। আর ঈদের দিন তো ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। আমি একটু দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে মেজবানি গরুর মাংস, গরুর মাংসের কালাভুনা, গরুর মাংসের কাবাব, এবং আমাদের এটার পাশাপাশি আরো রোস্ট আছে, তারপরে দই আছে, সেগুলো আসতেছে, আসার পরে দেখাচ্ছি। এই যে আমাদের রোস্ট দই চলে আসছে।
রোস্ট দই, রোস্ট এবং দই।
হ্যাঁ, এই যে রোস্ট, এই যে দই, হ্যাঁ, মুরগির রোস্ট, মেজবান, কালাভুনা, কাবাব, পোলাও, একদম ভরপুর খাওয়া দাওয়া হবে আজকে।
আচ্ছা,
ভাই ধন্যবাদ দই খাওয়ানোর জন্য। এখন খাওয়া দাওয়ার সময়, মাশাআল্লাহ সবাই খাওয়া শুরু করছি। রোস্ট নিছি প্রথমে।
ভাই প্রথমে বার্লিন যায় রেস্টুরেন্ট দিলে বার্লিনের সব মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইবে।
হুম,
ভালো বিজনেস করেছে না ভাই?
কাবাব
হুম
মজা,
বার্লিনের যে পরিমাণ মানুষ। মজা হয়েছে আপু।
এটা কালাভুনা অনেক মজা হয়েছে। এখন খাচ্ছি মেজবান।
ভাই আপনার বিফটাও কিন্তু দারুণ হয়েছে, তখন টেস্ট করছি আমি।
হুম, ঘরে বানানো দই, এখন দই খাচ্ছি। জুয়েল ভাই দই বানাইছে,
নরম মাংস লাগে ভাই।
মানে এত মজা হয়েছে,
মাংস দিয়ে খাবার।
না না, মাংস সাইডে নিয়ে ভাই,
ওয়াও, অনেক মজা হয়েছে দই মাশাআল্লাহ।
বিয়ে বাড়ির ফ্লেভার টানছে।
সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো বিদায় নিয়ে চলে গেল। এই ছিল আজকে সারাদিনের ঈদের প্রোগ্রাম। আপনাদের সাথে হয়তো খুব বেশি মুহূর্ত শেয়ার করতে পারিনি, বাট আসলে অনেক মানুষ যেহেতু এক জায়গায় আছে, সবার সাথে গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। সো এই ছিল ঈদুল আজহা দুই হাজার পঁচিশের প্রোগ্রাম, জার্মানিতে আমার দ্বিতীয় কোরবানির ঈদ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে নেক্সট ইয়ার রমজানের ঈদ হোক বা কোরবানির ঈদ হোক যাতে দেশে পালন করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে জানাই ঈদ মুবারক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।